Hello everyone, welcome to my YouTube channel. This is my first blog. এটা হচ্ছে একটা ট্যুর রিলেটেড ব্লগ। আমি কোথায় গেছিলাম, কিভাবে গেলাম, কি করলাম না করলাম, সমস্ত কিছু তোমরা এই ব্লগটাতে দেখতে পাবে। তো স্কিপ না করে এন্ড অবধি তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। ফাইনালি আমরা মার্চের চব্বিশ তারিখে বেলা দুটোর দিকে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, কেননা তিনটে পঁয়তাল্লিশে আমাদের ট্রেন ছিল। এক ঘন্টা আগে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, কেননা আমাদের বাড়িটা স্টেশন থেকে অনেকটা দূরে, যার জন্য। তো ফাইনালি তিনটের মধ্যে আমরা স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশনে গিয়ে ফার্স্টেই আমরা টিকিট কেটে নিলাম। আর একটা কথা বলে দিই, গাজল থেকে নবদ্বীপ ধাম যাওয়ার জন্য টিকিটের দাম মাত্র পঁচানব্বই টাকা। আমরা ওখানে চা খেয়ে নিলাম, তারপর ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকি। তো ফাইনালি ট্রেন চলেও আসলো, আমরা উঠেও গেলাম। আমার বোন আর আমার কাকিমা একটু ঘুমিয়ে নিচ্ছিল। তো ফাইনালি রাত নটার সময় আমরা পৌঁছে গেলাম নবদ্বীপ স্টেশনে। যদিও আমাদের গন্তব্যস্থল নবদ্বীপ ধাম ছিল না, আমরা যাচ্ছিলাম mayapur-এ। রাতটুকু আমরা কৃষ্ণনগরে ছিলাম কাকিমার মায়ের কাছে, কেননা মন্দিরের ভেতরে আমরা থাকতে চেয়েছিলাম, ওখানে কোনো রুম পাইনি। প্রচুর ভক্ত এসছে দেশ বিদেশ থেকে। তোমরা যদি হোলি, জন্মাষ্টমী বা স্পেশাল কোনো ওকেশনে যেতে চাও আর মন্দিরের ভেতরে যদি থাকতে চাও, তাহলে কিন্তু তোমাদের এক মাস আগে থেকে রুম বুক করতে হবে, নাহলে কিন্তু পাবে না। বাইরে হয়তো পাবে, ভেতরে পাবে না। আচ্ছা, যেতে যেতে আমাদের সাথে একটা ইনসিডেন্ট ঘটে গেল। সেটা হচ্ছে, যেহেতু হোলির দিন ছিল, বাচ্চারা সব হোলি খেলছিল, তো শুধু জল দিয়ে আমাদেরকে এক একদম ভিজিয়ে চুপচুপে করে দিয়েছিল। তো যাই হোক, টোটোওয়ালা আমাদেরকে ইস্কন মন্দির থেকে এক কিলোমিটার দূরেই নামিয়ে দিল, কেননা এক কিলোমিটারের মধ্যে সমস্ত টোটো বন্ধ করে দিয়েছিল। এগোতেই আমরা প্রথমেই দর্শন করে নিলাম চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, যেখানে আমরা পুজো করলাম। এই সেই নিম গাছ। কথিত আছে এই নিম গাছের নিচেই নাকি শচীমাতার কোল আলো করে চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। এই হচ্ছে শচীমাতা এবং জগন্নাথ মিশ্র, চৈতন্য মহাপ্রভুর মা এবং বাবা। এখানে আমরা পুজো করলাম, আবির দিলাম, তারপর কিছু সেলফি টেলফি নিয়ে ভেতরে ওখানে কীর্তনও হচ্ছিলো, সবাই বসে বসে শুনছিল। ওখান থেকে বেরিয়ে আবার হাঁটতে শুরু করলাম ইস্কন মন্দিরের উদ্দেশ্যে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম। এই হচ্ছে মন্দিরের প্রবেশ পথ। একদিনের ইচ্ছে ছিল, ফাইনালি সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেল। প্রথমে ভেতরে ঢুকে আগে প্রভুর দর্শন করে নিলাম। ওকে দর্শন করে খুবই ভালো লাগছিল, অন্যরকম একটা অনুভূতি কাজ করছিল ভেতরে, অদ্ভুত একটা শান্তি লাগছিল। যেহেতু ভেতরে ক্যামেরা বা মোবাইল কিছু অ্যালাউ নেই, যার জন্য ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না। সব থেকে বড় কথা হলো, ফোনে দেখে সেই অনুভূতিটা, যে অনুভূতিটা ওখানে গিয়ে হয়, সেই অনুভবটা তোমরা ফোনে দেখে করতে পারবে না। কিছু কিছু জিনিস আছে যে চোখে দেখেই ফিল করতে হয়। তো যাই হোক, বাইরে বেরিয়ে আমরা আবার কিছু সেলফিস নিয়ে নিলাম। অনেক দিনের একটা পুরনো বন্ধুর সাথে দেখাও হয়ে গেল। মোটামুটি বছর পাঁচেক পরে ওর সাথে দেখা, ওর সাথেও কিছু সেলফিস তুলে নিলাম। তারপরে আমরা প্রসাদ খেলাম। প্রসাদ খেয়ে আবার রেডি হতে চলে গেলাম বিকেলের যে অনুষ্ঠানটা হচ্ছিলো সেটার জন্য। মন্দিরের পাশেই অনেক বড় একটা মাঠ আছে, সেখানে প্রভুর অভিষেক করানোর জন্য আয়োজন করা হয়েছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রভুকে নিয়ে আসা হচ্ছে গরুর গাড়িতে করে।
সবাই আনন্দ করে হরিনাম করতে করতে, নৃত্য করতে করতে প্রভুকে রথে করে নিয়ে আসছিল অভিষেক করানোর জন্য। ওখানকার অন্যরকম একটা পরিবেশ, এই যে সবাই সবার মতো হরিনাম করছে, যে যার মতো নৃত্য করছে, অন্যরকম একটা আলাদাই পরিবেশ। এই জিনিসগুলো না বাড়িতে বসে থেকে ফোনে দেখে, টিভি বা ল্যাপটপে দেখে কিন্তু এই জিনিসগুলো অনুভব করা যায় না। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ প্রভুর যেখানে অভিষেক করানো হবে সেই জায়গাতে প্রভুকে নিয়ে আসা হয়েছে। প্রথমে রথের মধ্যে থেকে প্রভুর আরতি করে করা হলো, তারপরে যেখানে অভিষেক করানো হবে ফাইনালি সেই জায়গাটাতে বসিয়ে তারপর প্রভুর আবারও আরতি করা হলো। আরতি করার পরে ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ প্রভুর অভিষেক শুরু হয়ে গেছে। প্রথমে ইস্কন মন্দিরের যে ভক্তরা সবসময় থাকেন ওনারা প্রভুর অভিষেক করলেন। তারপর কিছুক্ষণ পরে একটা জিনিস লক্ষ্য করলাম, পাশেই দুটো লাইন হয়েছে, একটা পাঁচশো টাকার আর একটা হাজার টাকার লাইন হয়েছিল। লাইনে দাঁড়িয়েছিলেন ওনারা প্রভুর অভিষেক করানোর জন্য। শুধু একটা প্যান্ডেলে না, ওখানে আরও দুটো প্যান্ডেল ছিল, সেখানেও অভিষেক করানো হচ্ছিল। একটা প্যান্ডেলে পঞ্চতত্ত্ব অভিষেক হচ্ছিল। যাই হোক, ওখানকার অনেকগুলো নিয়মকানুন আছে যেগুলো আমরা জানি না, যতটুকু শুনেছি বা বুঝেছি অতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রচুর ভিড় ছিল, প্রচুর ভক্তরা এসেছিলো, তবুও ওখানে ভালো লাগছিলো, এতটাই ভালো লাগছিলো যে ওখান থেকে আসার ইচ্ছে করছিল না। কিন্তু যেহেতু আমরা mayapur এ রুম নিইনি সেদিন, আমাদের ঘুরে আবার কৃষ্ণনগরে আসতে হতো, যার জন্য ওখান থেকে ইচ্ছে না থাকা সত্ত্বেও বেরিয়ে আসলাম। একটা ব্লগে সব কিছু দেখানো সম্ভব না, শুধু mayapur না, আমরা নবদ্বীপেও ঘুরেছি, mayapur এর আর অনেক জায়গা আছে, সেগুলো তোমরা দেখতে পাবে আমার নেক্সট ব্লগে। তো আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা। যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ ছিল, হয়তো অনেক ভুল ত্রুটি হয়েছে, সেগুলোকে তোমরা ইগনোর করো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you so much last অবধি ভিডিওটা দেখার জন্য। আর একটা কথা, সরি এতদিন পরে ভিডিওটা আপলোড করার জন্য।